ফের জাতীয় সড়কে দুর্ঘটনা, ট্যাঙ্কারকে ঘিরে আতঙ্ক, ট্যাঙ্কার থেকে ঝরে পড়ছে বিষাক্ত অ্যাসিড। খড়গপুর থেকে বালেশ্বরগামী জাতীয় সড়কে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে অ্যাসিড। ট্যাঙ্কার থেকে অনর্গল বের হতে থাকে হলুদ অ্যাসিড। স্বাভাবিকভাবে জাতীয় সড়কের ওপর এমন এক ভয়াবহ ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। জানা গিয়েছে, বালেশ্বর থেকে খড়গপুরগামী ষোলো নম্বর জাতীয় সড়কের উকুনমারি এলাকায় একটি অ্যাসিড ট্যাঙ্কার লিকেজের ঘটনা ঘটে। স্বাভাবিকভাবে অনর্গল বেরোতে থাকে ধোঁয়া, বেরোতে থাকে হলুদ রঙের অ্যাসিডও। মুহূর্তের মধ্যে গোটা এলাকা ঢেকে যায় ধোঁয়ায়। স্থানীয়দের দাবি, রাস্তার একটি ধারে কাদায় আটকে গিয়েছিল এই ট্যাঙ্কারটি। তাতেই একটি ক্রেন দিয়ে টানার চেষ্টা করলে হঠাৎ এই ট্যাঙ্কের ভাল্ব খুলে যায়। এরপরই বেরোতে থাকে এই বিষাক্ত অ্যাসিড। মঙ্গলবার দুপুরে এই ঘটনায় এলাকায় বেশ আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়।
আমরা কী করে জানবো? আমরা খবর পেলাম যে একটা অ্যাসিড ট্যাঙ্কার লিকেজ হয়েছে, আপনারা ইমিডিয়েটলি আসুন। আমরা এলাম, এসে দেখলাম গ্যাস লিকেজ হচ্ছে, গ্যাস বেরোচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে ধোঁয়া। এসে দেখলাম এইচসিএল গ্যাস অ্যাসিড। তা আমরা জল দিয়ে কিছুটা ধোঁয়া টোঁয়াগুলোকে আমরা আটকালাম। তারপরে আমরা চেষ্টা করে ওই গাছের ডাল ভেঙে গ্যাজাল দিয়ে আপাতত গ্যাসটাকে আমরা আটকাতে পেরেছি। এখন পুলিশ প্রশাসন আছে, এদেরকে বলেছি।